আলাইকুম। ভাই, আপনাদের কাছে কি আছে? অনেকে এই প্রশ্ন করেন, ভাই কী কী কালেকশন আপনারা বিক্রি করেন? তো আজকে শুধুমাত্র একটা ভিডিও করবো, সেটা হচ্ছে আমাদের দোকানের সম্পূর্ণ কালেকশন নিয়ে, যে কালেকশনগুলো দেখতে পারবেন আমরা কী কী নিয়ে বিজনেস করি এবং আপনার কী কী চলতেছে আপনার এলাকায়, আপনার কী কী নিয়ে বিজনেস করতে পারবেন এবং আমাদের কাছে কী কী আছে সবগুলো কিন্তু প্রশ্নের উত্তর একটা ভিডিওতে পেয়ে যাবেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ। তো শুরু করতেছি এখান থেকে। এটা হচ্ছে কালামকারী থ্রি পিস, এটার দাম পড়বে 480 টাকা, পাইকারি মূল্য পড়বে 480 টাকা। খুবই ভালো মানের থ্রি পিস এগুলো, কালামকারীর মধ্যে অনেক চমৎকার কালেকশন আছে, ভালো ভালো ডিজাইন আছে, ভালো ভালো কালার আছে এটার মধ্যে। এটার মধ্যে প্রায় 100-র উপরে ডিজাইন আছে, ঠিক আছে। এটা 480 টাকার মধ্যে কালামকারী থ্রি পিস, খুবই ভালো মানের কালামকারী থ্রি পিস। এবং এরপরে যে কালেকশনটা দেখাবো আপনাদেরকে, দেখেন কালামকারী কিন্তু শুধুমাত্র এইটা না, কালামকারী এখানেও আছে। দেখেন এটা হচ্ছে সান প্যাটেল কালামকারী, সান প্যাটেল কালামকারী। এটা হচ্ছে এখানে অনেক ডিজাইন আছে, এখানে অনেক ডিজাইন আছে, আপনার ইচ্ছা মতো আমি একটা ডিজাইন দেখাই আপনার। দেখেন এটা হচ্ছে কালামকারীর মধ্যে বেস্ট কালেকশন, মাত্র দামটা বলি না, তারপর বলে দিলাম মাত্র 520 টাকা, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে 520 টাকা, খুবই ভালো মানের কালেকশন কালামকারীর মধ্যে। এটা একটা জামা খুলে দেখাই আপনাদেরকে। মানে আজকে যে ভিডিও দেখবেন ওটার মধ্যে আমাদের সব কালেকশনগুলো দেখতে পারবেন একটা ভিডিওতে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, তো সালোয়ার থাকবে সম্পূর্ণ আড়াই গজ, ভালো মানের একটা সালোয়ার, ঠিক আছে। এখানে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, দেখেন নতুন সব ভাইরাল ডিজাইন, সব হচ্ছে নতুন নতুন ডিজাইন, সব ভাইরাল ভাইরাল ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে। আপনারা আমাদের কাছে আসলে, দোকানে আসলে দেখে দেখে মানে নেবেন ইনশাল্লাহ। আর যারা আসতে পারবেন না কষ্ট করে ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার দেওয়া আছে স্ক্রিনের মাধ্যমে, আর ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। সমস্ত বাংলাদেশের ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। হ্যাঁ, এটা হচ্ছে রাঙ্গুলি, রাঙ্গুলি এ গ্রেডটা, রাঙ্গুলি আমাদের তিনটা গ্রেড আছে, এটা হচ্ছে এ গ্রেডের রাঙ্গুলি। এরপর আছে জমজমের আমাদের দুইটা গ্রেড আছে, এটা হচ্ছে জমজম বি, এটা জমজম বি গ্রেডের মানে জমজম। একের পর এক আমি আপনাদের সবগুলো কালেকশন দেখাচ্ছি। আপনার দামটা জানা, সব তো দাম বলবো না, দামটা জানার জন্য আপনার স্ক্রিনশট রাখবেন, ভাই এটার দাম কত, এটার দাম কত, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আর যেখানে খুশি আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন, আমরা আপনাদেরকে দামটা বলে দেবো। কালামকারি আমাদের আরও আছে, সানপ্যাটেলের মধ্যে কালামকারি কিন্তু আরও অনেক আছে। দেখেন এটা হচ্ছে আপনার সানপ্যাটেলের মধ্যে কালামকারি। এখানে দেখেন এখানে সবগুলো হচ্ছে সানপ্যাটেলের মধ্যে কালামকারি, ভালো ভালো ডিজাইন, নতুন নতুন ডিজাইন কিন্তু সবার আগে আমাদের কাছে পাচ্ছেন। আপনি চাইলে সরাসরি দোকান আসতে পারেন, বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ, হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। তো আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। এছাড়া আমাদের আছে আপনার দেখেন এটা হচ্ছে আপনার আরিকাজের কালেকশন, এটা হচ্ছে আরিকাজের কালেকশন, খুবই ভালো মানের কালেকশন, ঠিক আছে, খুবই ভালো মানের কালেকশন, আরিকাজের কালেকশন, ভালো ভালো ডিজাইন, ভালো ভালো কালার, ঠিক আছে। এটা হচ্ছে আরিকাজের কালেকশন। এরপর দেখাচ্ছে আপনার রাজধানী জয়পুরি, এটা হচ্ছে রাজধানী জয়পুরের মধ্যে। এখান থেকে আপনি স্ক্রিনশট রাখবেন, কোনটা কোনটা অর্ডার করবেন স্ক্রিনশট রাখবেন, বা ভাই কোনটা দাম কত, দাম জানতে হলে স্ক্রিনশট রাখবেন। এটা হচ্ছে আপনার প্যাটেলস, হ্যাঁ এই প্যাটেল হচ্ছে কাশ্মীরি প্যাটেলটা। আমাদের এখানে তিন রকম প্যাটেল আছে, ঠিক আছে। এটা হচ্ছে কাশ্মীরি প্যাটেল, এছাড়া আমাদের সুপার প্যাটেল আছে, ফাইন প্যাটেল, আছে, প্যাটেল ফাইন কটন প্যাটেলের মধ্যে আছে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। আপনি ইচ্ছা করে সবগুলো ডিজাইন সবগুলো কালার দেখে দেখে তারপর মানে নেবেন আর কি। তো এরপর দেখা যাচ্ছে বাটিক কালেকশন। দেখেন এগুলো হচ্ছে বাটিক কালেকশন। এগুলোর হচ্ছে এ গ্রেডের বাটিক, ঠিক আছে? বাটিক আমাদের 450 থেকে শুরু, তো সবগুলোর দাম বলা যাবে না। দেখেন এগুলো হচ্ছে এ গ্রেডের বাটিক, বেক্সি বয়েল, ভেজিটেবল ডাই, ন্যাচারাল ডাই এগুলো আছে। আর এটা কিন্তু বাটিক, এটাও বাটিক একটা খুবই চমৎকার চমৎকার বাটিকের ডিজাইন কিন্তু আমাদের মাঝে আছে। আপনি স্ক্রিনশট রাখবেন কোনটার দাম কত জানার জন্য। এটার দাম বলে দিচ্ছি মাত্র 520 টাকা পাচ্ছেন এই বাটিকগুলো। এখানে যা আছে সব 520 টাকা। 520 টাকা কিন্তু আরও অনেক ডিজাইন আছে। ভাই আমরা যেই কাপড়গুলো বিক্রি করি, যে ডিজাইনগুলো বিক্রি করি, একটা কোয়ালিটির মধ্যে অন্তত 50টা ডিজাইন থাকতে হয়, এছাড়া ভাই বিক্রি করি না। দেখেন এটা হচ্ছে একটা বাটিক, এটা 450 টাকা মাত্র, 450 টাকা পাচ্ছেন এই বাটিকটা। ভালো ভালো মানের কাপড়, ভালো ডিজাইন, ঠিক আছে? এগুলো কিন্তু আমরা দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইসে এই বাটিকগুলো। হ্যাঁ, বাটিক আর ওইদিকে আরো অনেক বাটিক আছে, আপনার ইচ্ছে মতো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এরপরে বাটিক দেখাচ্ছি আপনাদেরকে রোল বাটিক। দেখেন এটা হচ্ছে রোল বাটিকের মধ্যে মাত্র 550 টাকা, অর্গেন্ডির মধ্যে বেস্ট একটা কালেকশন, বেস্ট একটা কোয়ালিটি, ঠিক আছে? এটা হচ্ছে সবগুলো রোল বাটিক। এগুলো আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারেন। এছাড়া এখানে বাটিক আছে যেগুলো ব্র্যান্ডের বাটিক, আপনারা ব্র্যান্ডের বাটিক কিনেন না, ওই বাটিকগুলো, এগুলো খুবই ভালো মানের বাটিক। দামটা 850-এর উপরে আছে, তো আইডিয়া দিয়ে দিলাম। দেখেন এটা হচ্ছে, এটাও এ গ্রেডের বাটিক, সবগুলো বাটিক কালেকশন। এরপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি বেডশিট দেখাচ্ছি। দেখেন আমাদের এখানে বেডশিট আছে, এক ফুলের বেডশিট, ছাপা বেডশিট, প্যানেল বেডশিট, বেডশিটগুলো কিন্তু চলে আসছে আমাদের এখানে। মানে আমরা অনেক দিন যাবত বিক্রি করতেছি এই বেডশিটগুলো। এছাড়া আছে তাঁতের বেডশিট, যেগুলো খুব ভালো চলতেছে বর্তমানে কম দামের মধ্যে তাঁতের বেডশিট। এরপর আছে রাঙ্গুলি বি, যেটা বললাম আপনাকে আমাদের রাঙ্গুলি তিনটা গ্রেড আছে। এটা হচ্ছে রাঙ্গুলি বি গ্রেডের মালটা, এটার দাম পড়বে 650 টাকা। এরপর দেখায় জয়পুরি, যেটা ফাইন কটনের মধ্যে ইন্ডিয়ান জয়পুরি বলে বিক্রি করেন, এগুলো দেখেন এটা কিন্তু ইন্ডিয়ান জয়পুরি বলে আপনারা বিক্রি করতেছেন, আমাদের কাছে পাচ্ছেন এগুলো একেবারে রিজনেবল একটা ফাইন কটন প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, ঠিক আছে? একের পর এক আমি আপনাদেরকে কাপড়গুলো দেখাচ্ছি, আপনারা জাস্ট স্ক্রিনশট রাখবেন ভাই কোনটার দাম কত আপনারা বলে দেন। এরপর দেখেন এখানে আছে সিকোয়েন্সের মধ্যে ডাবল সিকোয়েন্স, মানে ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট হাতার কাপড়ের মধ্যে যে সিকোয়েন্স থাকে ওই সিকোয়েন্স কিন্তু এখানে আছে। তো অবশ্যই আপনারা স্ক্রিনশট রাখবেন কোনটার দাম কেমন জানার জন্য। এরপর ভিডিও কলের মাধ্যমে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন এটা হচ্ছে Pakiza organdy Swiss cotton, Swiss cotton কাপড়ের মধ্যে বাহারি রকম ডিজাইন, বাহারি রকম কালার কিন্তু চলে আসছে আমাদের এখানে। আপনি চাইলে অর্ডার করতে পারেন মাত্র 650 টাকা। এই পাকিজাটা মাত্র 650 টাকা। প্রায় সবগুলোর দাম বলি না, কারণ হচ্ছে আমরা পাইকারি বিক্রি করি, সবগুলোর দামটা বলতে পারি না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে মার্শাল, এটা হচ্ছে আপনার মার্শাল বোরিং, যেগুলো ইরানি মার্শাল বলে। মার্শাল বোরিংয়ের মধ্যে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে এই মার্শাল বোরিংয়ের মধ্যে। বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম কাপড় আছে এখানে। দেখেন কাজ করা, এরা গলায় কাজ করা আছে। এরপরে কিছু আছে আপনার যে ডাউন পোর্শন বা দামানের পোর্শন, ওইখানে কাজ করা আছে। আপনার চাইলে আমাদের কাছে এগুলো নিতে পারেন, একেবারে রিজনেবল একটা প্রাইসে, প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, ভালো কাপড়। এখানে আছে বুটিক্সের মধ্যে কিছু কালেকশন, আপনার যেটা পছন্দ হয় সেখান থেকে আপনি স্ক্রিনশট রাখবেন বা এটার দাম কত। আজকে আমি খুলে দেখাচ্ছি না, জাস্ট আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি আমরা কী কী বিক্রি করি, আমাদের কাছে কী কী আছে, ঠিক আছে?
এরপর দেখেন মালহার, এটা হচ্ছে মালহার, যেটা এ গ্রেডের কাপড়, ঠিক আছে? এ গ্রেডের মালহার, ভালো মানের মালহার এগুলা, ঠিক আছে? এগুলোর দামটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, মানে কাপড় যেমন প্রিমিয়াম কোয়ালিটি, দামটা কিন্তু প্রিমিয়াম হবে। তো অবশ্যই এটা পাকিস্তানি লোন বলে সবাই বিক্রি করে, আমরা বলি এটা বাংলাদেশি পণ্য, দেশি পণ্য কিনে হন্দন্য, দেশি দেশি বেশি বেশি, ঠিক আছে? তো অবশ্যই আমাদের কাছে পাচ্ছেন এগুলো একেবারে রিজনেবল একটা প্রাইসে। এরপর দেখেন এটা হচ্ছে বাসন্তী আরি, ঠিক আছে? বাসন্তী আরির মধ্যে ভালো মানের ডিজাইন কিন্তু চলে আসছে। এগুলো এখনো ভিডিওতে দেখানো হয় নাই, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন আপনাদেরকে ভিডিও দিয়ে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, অবশ্যই যোগাযোগ করবেন এগুলো আমাদের কাছ থেকে নেওয়ার জন্য। এরপরে আমি জাস্ট হাতের সামনে যেটা পড়তেছে, চোখের সামনে যেটা পড়তেছে ওইটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি। দেখেন এটা হচ্ছে এই পুরো শাড়িটা হচ্ছে আপনার ফাইন কটন। দেখেন পুরো শাড়িটা হচ্ছে ফাইন কটনের। আমাদের হিউজ কোয়ান্টিটি থাকে এক একটা ডিজাইনের মধ্যে। আপনার যদি মনে করেন ভাই একটা ডিজাইনে আমি 500 পিস নেবো, 1000 পিস নেবো, আপনার তাও নিতে পারেন, কোনো প্রবলেম নাই। জাস্ট জানাবেন ভাই এই কাপড়টা লাগবে আমাদের, ঠিক আছে? তো অবশ্যই আপনার স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। এরপর দেখাচ্ছি আপনাদেরকে একটা সিকোয়েন্স আসছে, ভালো মনে একটা সিকোয়েন্স আসছে, খুবই সুন্দর কাপড় এগুলো, খুব ভালো চলতেছে, এই কাপড়গুলো খুব ভালো চলতেছে সিকোয়েন্সের মধ্যে। আমি একটা কালেকশন খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন অনেক ভালো কোয়ালিটি, অনেক ভালো ডিজাইন। দেখেন এটা হচ্ছে জামাটা, খুবই চমৎকার, মানে ডাবল তো এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের মধ্যে সিকোয়েন্স করা আছে। তো অবশ্যই আমাদের কাছে এগুলো পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। দেখেন ওনাটা, দেখেন ওনাটা অনেক চমৎকার, কারণ এগুলো হচ্ছে নতুন কালেকশন ভাই, এগুলো বিক্রি করতে পারবেন, এগুলো বিক্রি করে আবার নিয়ে যাবেন ইনশাল্লাহ। তবে হ্যাঁ, আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে বিজনেস করতে পারবেন। এটা ছিল ওনাটা, সেলোয়ার থাকবে সম্পূর্ণ 2.5 গজ। দেখেন এটা হচ্ছে, এগুলো হচ্ছে কালার। আমাদের এখানে ডিজাইন আছে, এটার মধ্যে প্রায় 24টার মতো ডিজাইন আছে। এই একটা কোয়ালিটির মধ্যে 24টার মতো ডিজাইন আছে, 24টা কালার আছে। আপনি যত পিস প্রয়োজন নিতে পারেন, মানে সর্বনিম্ন 10 পিস। দেখেন এটা হচ্ছে 550 টাকা দামি হচ্ছে আপনার কি বলে তসর, মাইসুরি সিল্ক তসর এটা, ঠিক আছে? মাইসুরি সিল্ক তসর আছে 550 টাকা, খুব ভালো চলতেছে বর্তমানে, ঠিক আছে? খুব ভালো চলতেছে। 4 পিস ইনারের কাপড় সহ থাকে, এগুলো 550 টাকার মধ্যে অনেকগুলো কালার আছে, ঠিক আছে? আরও অনেক কালেকশন আছে, যারা ইন্ডিয়ান পার্টি ড্রেস নেবেন তাদেরকে বলে রাখি আমাদের ইন্ডিয়ান পার্টি ড্রেস অনেক স্টক করা আছে, আপনারা সময় মতো আসবেন, যেমন সিজন মতো আসবেন, ইন্ডিয়ান পার্টি ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। জর্জেটের মধ্যে, সুতির মধ্যে সবগুলো আমাদের কাছে আছে। এরপর আছে জাওয়ান সিকোয়েন্স, যেগুলো মাত্র 600 টাকা পাইকারি মূল্য। দেখেন এটা জাওয়ান সিকোয়েন্স মাত্র 600 টাকা পাইকারি মূল্য। এগুলো আপনি এক পিস এক পিস করে সর্বনিম্ন 10 পিস কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। জাওয়ান সিকোয়েন্স, এদিকে আছে আপনার প্রেসিডেন্ট সিকোয়েন্স। দেখেন প্রতিটা কালেকশন কিন্তু ভরপুর আমার এখানে, জাস্ট আসবেন, দেখবেন, তারপর নিয়ে যাবেন। এটা দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালেকশন, গোল্ডেন কুইন। এটা হচ্ছে গোল্ডেন কুইন, খুবই ভালো মানের কালেকশন, খুব ভালো চলতেছে। গোল্ডেন কুইনের মধ্যে ভালো ভালো কালার আসছে, চলে আসছে আমাদের এখানে। আপনার এসে দেখে দেখে নিতে পারেন, কিংবা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করে তারপর আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই চমৎকার চমৎকার কালেকশনগুলো দেখেন, কত সুন্দর collection, smart collection, smart colour. এছাড়া আমাদের এখানে আছে দেখেন, এগুলো হচ্ছে 700 টাকার মধ্যে খুবই চমৎকার লোন কালেকশন, যেগুলো জরির লোন, খুবই চমৎকার জরি লোনের মধ্যে ভালো চলতেছে এগুলো। এখন দেখেন প্রিয়তমা লোন, প্রিয়তমা লোন তো বর্তমানে খুব ভালো চলতেছে। দেখেন প্রিয়তমা লোনের এর পুরো শাড়িটা হচ্ছে প্রিয়তমা লোনের, অনেক ডিজাইন আছে, আপনি ইচ্ছে মতো কালার বাছাই বাছাই করে তারপর আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, মানে এবারে আকর্ষণ হচ্ছে আপনার জমজম। দেখেন এগুলো সব জমজম, সব জমজম এই গ্রেডের কালেকশন, একেবারে এই গ্রেডের কালেকশন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, এই গ্রেডের কালেকশনের মধ্যে বান্টি বাজার যারা বিক্রি করে, ঠিক আছে, সব থেকে উন্নত মানের কালেকশন আমাদেরটা। আপনি এসে যাচাই করে তারপরে আপনারা মানে নিতে পারবেন। এমন এত পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে, মানে বান্টি বাজারে 100টা দোকান মিলে আমাদের এতগুলো কালেকশন নাই। বান্টি বাজারে 1000 দোকান মিলে এই কালেকশনগুলো নাই, আমাদের একটা দোকানে যা কালেকশন আছে এই জমজমের মধ্যে খুবই চমৎকার কালেকশন, ভালো মানের কালেকশন। আর রাঙ্গুলি বিয়ের মধ্যে এই কালেকশনগুলো চলে আসছে, রাঙ্গুলি বি, এগুলো সব রাঙ্গুলি বি। স্ক্রিনশট রাখবেন অর্ডার করার জন্য। এখানে যা দেখতেছেন সব কিছু রাঙ্গুলি বি, ঠিক আছে। এরপর দেখাবো আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে আরও একটা কালেকশন, খুবই ভালো মানের কালেকশন। এটা হচ্ছে বৃষ্টি, মানে বৃষ্টি বুরিং, বৃষ্টি বুরিংয়ের মধ্যে ভালো মানের ড্রেস, ভালো মানের কালার। দেখেন এগুলো হচ্ছে ড্রেস, এগুলো হচ্ছে কালার, এগুলো নেবেন বিক্রি করতে পারবেন। কাটওয়ার্ক করা আছে ওনার মধ্যে, ভালো মানের কালেকশন। এরপরে এদিকে আছে আপনার আরও জয়পুরের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে। তো ভাই একটা ভিডিওতে এতগুলো ডিজাইন দেখানো সম্ভব না, প্রায় 9 মিনিট হয়ে গেছে ভিডিওটা, 10 মিনিট হয়ে গেছে। তো অবশ্যই আমি অন্য অন্য সময় আপনাদেরকে আরও কালেকশনগুলো দেখে দিব। জাস্ট আইডিয়া দেওয়ার জন্য আজকে ভিডিওটা। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ, জলদি জলদি অর্ডার করার চেষ্টা করবেন। তবে হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি এবং ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার। আজকের মতো বিদায় নেবো, আসসালামু আলাইকুম।